নদীতে কি কি নৌকা ভাই বাপের গাড়িটা ভালো, আমার বাপের রেসিং গাড়ি।
আমরা চেষ্টা করতেছি মোটরসাইকেলের মাধ্যমে এই ফিলিপনগরের বিভিন্ন আনাচে কানাচে ঘুরে ঘুরে দেখার জন্য। আসলে পুরো পথ মোটরসাইকেল জার্নি করা খুবই টাফ হচ্ছে, কারণ জায়গা জায়গা উঁচু নিচু। আমি যদি দেখাই দেখেন, এইখানে সরল পথ থেকে এসে আবার অনেক নিচু, যদি গাড়িটা দেখেন অনেক এই নিচুর এই ভাঙাচোরা পথ পার হয়ে উঠতে হবে। এইভাবেই আমরা এই চরে যতটুকু সম্ভব ঘুরে ঘুরে দেখব। এখানে একজন ব্যক্তি মাছ ধরছে, আমি যদি কাছ থেকে দেখাই, এই যে মাছ ধরছে, নদীর মাছ, পরিপূর্ণ ফ্রেশ নদীর মাছ। এই ফিলিপনগর চরে একটা জিনিস দেখায়, যদি সম্ভব হয় দেখেন, শিয়াল।
এই পানি হয়ে এই যে পানি উঠে গেছে,
আমরা একেবারে ফিলিপনগর চরের ভিতরে পদ্মা নদীর, যদি আর একটি চর, পদ্মা নদীর পাশে এটি একটা ছোট নদী আর কি, রিলের মতো ছোট্ট নদী। আমরা নদীর পাশ দিয়ে মোটরসাইকেলে আস্তে আস্তে বেয়ে বেয়ে যাচ্ছি।
ওই দেখ পাখি কত দেখেন,
ওই পাশে গরু, অনেকগুলো গরু খাচ্ছে, একেবারে দেশি গরুর জাত।
আহ
এই পাশে যদি দেখায় অনেকগুলো পাখি আছে,
হেবি সুন্দর পাখি।
অনেকগুলো পাখি, বড় বড় পাখি। আমি দেখাই নদীর ধারেই পাখি আছে। এই যে পাখি, পাখিগুলো বসে আছে। আসলে মোটরসাইকেলের পেছনে নিজেকে ধরে রাখা যাচ্ছে না।
আমরা কি ভুল পথে যাচ্ছি নাকি?
সারস পাখি হয়তো, বকের মতো আর কি, এই যে উড়ে যাচ্ছে পাখিগুলো, ওই যে উড়ে গেল।
তীরটা নিয়ে আইলে ভালো হয়তো, পাখি কাটা ধরে নিয়ে যেতে পারতো।
আমরা যাচ্ছি একেবারে পদ্মা নদীর যে চর জেগেছে, বা চরটা আসলে দীর্ঘদিন ধরে এটি চর, ফিলিপনগরের চর বলেই প্রসিদ্ধ। আর এই চরের বুকেই আবার ছোট্ট একটি নদী, যে নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি।
ও ঠিক পথে যাচ্ছি ভাই। ওই যে কলা বাগান দেখা যাচ্ছে।
ফিলিপনগর এই চরে, চরে মাছ ধরার আমি একটা যদি জাল দেখাই আপনাদের, যে একেবারে কাছ থেকে একটা জাল দেখাই। এই জালে একেবারে নদীর মাছ, এই যে এখানে নদীর মাছ, এটা জাল, এই যে জাল, এই জালে মাছ হয়।
আমরা কি ভুল পথে আছি?
চরের বুকে সবুজের সমারোহ, অত্যন্ত সবুজ।
একটা টিনের ঘর দেখতে পাচ্ছি, একটা কলা গাছের মধ্যে।
তারপরে যদি একটু দূরে দেখায়, এক
কি দাঁড়া আছেন? এই যে মেলা গরু আসছে,
অনেকগুলো গরু আসছে, যদি একটু ভিডিও কাছ থেকে দেখায় ভালো আসতেছে না।
ডাকছে ওই যে নীল পোশাক।
আমাকে দেখেছেন?
এই পাশে অনেক কলা বাগান।
এই শালা লোক, ওই ঘরে দেখছি না, দেখো না কিরা হাত দিয়ে ডাকছে। শালার।
আর কম নিয়ে আসবো।
ফিলিপনগর চরের প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে যদি ধরি, এই যে অত্যন্ত মনোমুগ্ধকর সবুজ ঘাস, যদি কাছ থেকে দেখাই, একেবারে ন্যাচারাল খাবারের তৈরি গরু, অনেক গরু, অনেকগুলো গরু যেগুলোকে এই প্রকৃতির এই যে সবুজ ঘাস এগুলো খাওয়াই পালন করা হয়েছে। অনেক গরু।
বারো কিলো দূরে। তা হোক, বাংলা বাজার দিয়ে যাওয়া যাবে না কোথাও? এই দিকে যাবো, টেনশন নেই, আমি সাথে থাকবো ইনশাল্লাহ।
গরু একটা আমাকে ঢিপ দেওয়ার জন্য আসছিল, আমি দৌড় দিয়েছি।
আপনার গাড়ি দিয়েছেন করে? আপনি কি এমনি দিয়ে যান গাড়ি নিয়ে? এদিকে যাবো।
অনেকগুলো গরু যারা এই ন্যাচারাল ঘাস, প্রাকৃতিক এই ঘাস খেয়ে এই গরুগুলো বড় হয়েছে, নিঃসন্দেহে সুন্দর।
এখন গাড়ি কমে চলবো। ওই পাড়ি করে এই পাড়ি যাবেন। আপনার চলে যাবেন বাসায়।
হ্যাঁ
তো কোটটা আয় পরে গরমের সময় কোটটার দরকার আছে। আমরা সিম্পল একটা পাঞ্জাবি আর প্যান্ট আর স্যান্ডেল, ওদের শুটু পাই দিয়ে অন্যরকম একটা অবস্থা, বুঝলেন?
হুম
এইবার দুই জায়গায় গেলাম পড়ি ধরে ধরে বসে মনে ধুলো ধুলো লাগি বলে দুধ কামন বলে এলাকায়।
আমরা আসছি ফিলিপনগর চরে। এই যে দুধ কামন, এগুলো মূলত গরুকে খাওয়ানো হয়। পাশাপাশি কুষ্টিয়ার মিরপুর থানার জাহিদুল ইসলাম জাহিদ ভাই এখানে এই চরের বুকে একটা নতুন ফসল, না ঠিক পুরনো ফসল, কলা বাগান, সবরি কলার বাগান করতে এসেছে। সেই কলা বাগান দেখার জন্য আমরা আসছি। জাহিদ ভাই, এক মিনিটে যদি বলতেন আপনার এই অনুভূতি, কলা বাগান কেমন প্রত্যাশা করছেন, এখান থেকে ভালো লাভ বা কি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ বলুন ভাই। আসলে প্রত্যাশা তো থাকে, প্রত্যাশার বাইরে তো আর কেউ না, সবারই একটা আশা নিয়েই কোনো না কোনো ফসল করে। যখন মিরপুর থেকে এখানে আসছি কিছু একটা আশা নিয়ে, ইনশাল্লাহ কিছু তো একটা হবেই, এটুকুই বলতে পারি আর কি।
এখানে নিরাপত্তাহীনতার কোনো প্রবলেম আছে কিনা,
নতুন সরকার গঠন যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত একটা তো আতঙ্ক থাকেই ভিতরে, আশঙ্কা।
একটা আশঙ্কা কাজ করে যে কিনা হয়,
তাছাড়া এ পর্যন্ত ওরকম কোনো ঘটনা ঘটে নাই, তবে আগামীতে ঘটবে কিনা ওরকম বলার মতো পরিবেশও পাচ্ছি না।
তবে প্রিভিয়াস রেকর্ড তো ভালো আছে এই অঞ্চলে।
আছে মোটামুটি ওরকম এখনো খারাপ পর্যায়ে কিছু পাই নাই।
এইখান থেকে আমি যদি বলি নদীটা কত দূর, এখানে মূল নদী আসলে কত দূর?
এখানে মূল নদী বলতে তা তো এক কিলো দূরে। এই যেগুলো দেখেন এটাও চর, এটা একসময় নদী ছিল, এখন চর হয়ে গেছে, আর নদী নাই।
এক কিলো দূর। এগুলো কি পুরো বর্ষাকালে ডুবে যায়? এগুলো আপনার কলা বাগান ডুববে কিনা?
বর্ষাকালে পুরো ডুবে যায়, এ যা কলা বাগান ডুবে না। আবার বেশি যদি বন্যা হয় তাহলে আবার কলা বাগানও ডোবার সম্ভাবনা আছে।
ও, কলা বাগান ডুবলে কি গাছ মারা যাবে?
না, এ গাছ আর মারা যাওয়ার সম্ভাবনা নাই, কারণ বেশি দিন।
ও আচ্ছা জাহিদ ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা ঘুরে ঘুরে দেখি।